সম্মানিত গ্রাহক এবং পাঠক, ইউটিউব live এ চলে আসলাম। আজকে প্রথম। কিভাবে কি করে কিছুই তো বুঝিনি। ইউটিউব live এ এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে রবীন্দ্রনাথ পত্র সমগ্র তিন কালানুক্রমিক সূচি সংকলন ও সম্পাদনা বিজন ঘোষাল। আলোচনা খণ্ডে সংকলিত চিঠিগুলি থেকে অনুমান করা যায় শান্তিনিকেতনের ব্রহ্মচর্যাশ্রমের প্রথম দিকে অর্থাৎ সূচনাকালে রবিবারই ছিল সাপ্তাহিক ছুটির দিন। পাঠক, বিদ্যালয় পরিচালনার জন্য পত্রাকারে লিখিত নিয়মাবলীতে রবীন্দ্রনাথ লিখেছিলেন, রবিবারের মাঝে মাঝে চড়ুইভাতি করিয়া ছেলেরা স্বহস্তে রন্ধনাদি করিলে ভালো হয়। আমাদের অনুমানের সপক্ষে যুক্তি হল, রবিবার সাপ্তাহিক ছুটির দিন থাকার কারণে সেই দিনেই চড়ুইভাতি করার কথা বলেছিলেন রবীন্দ্রনাথ। বিস্তারিত সাতই কার্তিক তেরোশো নয় কুঞ্জলাল ঘোষকে লিখিত পত্র। মোহিতচন্দ্র সেনকে লিখিত পত্র থেকে রবিবারের ছুটির বিষয়টির ইঙ্গিত পাওয়া যায়। আমাদের অনুমান যদি যথাযথ হয় তাহলে বলা যেতে পারে সাতই পৌষ তেরোশো আট অর্থাৎ বিদ্যালয় সূচনার দিন থেকে তেরোশো এগারো বাংলাদেশ খ্রিস্টকালীন ছুটির আরম্ভ হওয়ার সময় পর্যন্ত সাপ্তাহিক ছুটির দিন ছিল রবিবার। বিদ্যালয় শিলাইদহ থেকে পুনরায় শান্তিনিকেতনে ফিরে আসার পরবর্তী সময়ে সম্ভবত সাপ্তাহিক ছুটির দিন পরিবর্তিত হয়ে বুধবার হয়।
রবীন্দ্রপত্র সমগ্র তিন কালানুক্রমিক সূচি। রবীন্দ্রপত্র সমগ্র তিনের সময়ের সঙ্গে সঙ্গে রবীন্দ্র জীবনী, জীবনের চিন্তাভাবনা, দর্শন, দৃষ্টিভঙ্গি, বিচার বিশ্লেষণ, উপাদান, উপকরণ ইত্যাদি যে সমস্ত পরিবর্তন বিবর্তন ঘটেছে তার প্রত্যক্ষ প্রতিফলন দেখতে পাওয়া যায় পত্র সম্ভারে। গুরুত্বপূর্ণ এহেন বিষয়টি স্পর্শ পাওয়ার জন্য কালানুক্রমিক রবীন্দ্রপত্র সমগ্র এর পরিকল্পনা। প্রথম খণ্ড ছিল সময়কাল আটই ভাদ্র বারোশো সাতাত্তর মঙ্গলবার তেইশে আগস্ট আঠারোশো সত্তর থেকে পঁচিশে চৈত্র বারোশো নিরানব্বই অর্থাৎ বৃহস্পতিবার ছয়ই এপ্রিল আঠারোশো নিরানব্বই। রবীন্দ্রনাথের বয়স দশ বছর সাড়ে তিন মাস থেকে প্রায় তেত্রিশ বছর। প্রথম খণ্ড ছিল। দ্বিতীয় পত্র সংখ্যা ছিল তিনশো চোদ্দ, পত্রের ক্রমিক ছিল এক থেকে তিনশো চোদ্দ। দ্বিতীয় খণ্ডের সময়কাল ছিল চারই বৈশাখ তেরোশো অর্থাৎ ষোলোই এপ্রিল আঠারোশো তিরানব্বই থেকে বারোই এপ্রিল উনিশশো এক। রবীন্দ্রনাথের বয়স তখন তেত্রিশ থেকে একচল্লিশ বছর। লিখিত পত্র সংখ্যা চারশো ছিয়াশি, পত্রের ক্রমিক তিনশো পনেরো থেকে আটশো। তৃতীয় খণ্ডের সময়কাল তেসরা বৈশাখ তেরোশো আট মঙ্গলবার ষোলোই এপ্রিল উনিশশো এক থেকে ছাব্বিশে চৈত্র তেরোশো তেরো মঙ্গলবার নয়ই এপ্রিল উনিশশো সাত। রবীন্দ্রনাথের বয়স প্রায় একচল্লিশ থেকে সাতচল্লিশ বছর। লিখিত পত্র সংখ্যা চারশো বাষট্টি, পত্রের ক্রমিক নং আটশো এক বারোশো ছয়। এভাবে পত্রাবলী বেরিয়েছে চার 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 খণ্ড, কিন্তু এটা বেরোবে আরো অনেকগুলো খণ্ড। আশিক বলেন, কামিং আশিক, আমি আশিক। আশিক বলেন, কাকা আলবার্ট আইনস্টাইন কেন? আলবার্ট আইনস্টাইনের পোস্টার পিছনে। শুধু আইনস্টাইন না, আরো একজন বিখ্যাত আছেন, সত্যজিৎ রায় আছেন, উপরে সঙ্গীত শিল্পী আছেন। পোস্টার হিসাবে রাখছি আর কি।
সাকিব পোস্টার, অন্য কোনো কিছুই না। যারা আমার চ্যানেলটি দেখছেন এবং কয়েকজন এবং কয়েকজন আসলে একটি বইয়ের দোকান, বইয়ের প্রতিষ্ঠানের নাম, আমি এখানে বই বিক্রি করি, বিভিন্ন ধরনের বই। যারা বই কিনতে আগ্রহ করেন এবং বই পছন্দ করেন তারা অবশ্যই যোগাযোগ করেন আমার সাথে, বই পেয়ে যাবেন। রবীন্দ্রনাথের চিঠিপত্র নিয়ে কথা বলছিলাম। এখানে অক্ষয় কুমার মৈত্রের চিঠি আছে, অক্ষয়চন্দ্র সরকারের চিঠি আছে, অজিত কুমার চক্রবর্তীর চিঠি আছে, অজ্ঞাত অতুলচন্দ্র ঘোষ, বীরেশ্বর গোস্বামী যার ছদ্মনাম, অবলা বসু, অবলা বসু হচ্ছে জগদীশচন্দ্র বসুর স্ত্রী, অশ্বিনী কুমার দত্ত, অসিত দত্ত, উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, এম সি চ্যাটার্জি, কাদম্বিনী দত্ত, কালিদাস রায়, কুঞ্জলাল ঘোষ, কুমুদিনী বসু, গোপাল দাস শর্মা রায়, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, জগদীন্দ্রনাথ রায়, জগদীশচন্দ্র বসু, জ্ঞানকীনাথ রায়, জ্যোৎস্নানাথ ঘোষাল, ঠাকুরদাস মুখোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন, দেবকুমার রায় চৌধুরী, দ্বিজেন্দ্রলাল রায়, দীপেন্দ্রনাথ ঠাকুর, নগেন্দ্রনাথ আইচ, নগেন্দ্রনাথ গুপ্ত, নগেন্দ্রনাথ রায়, নবদ্বীপচন্দ্র বাহাদুর অর্থাৎ দেববর্মা, নবীনচন্দ্র সেন, নবীনচন্দ্র সেনকে নিয়ে নরেন্দ্রনাথ ভট্টাচার্য, নির্ঝরিণী সরকার, প্রভাত কুমার মুখোপাধ্যায় ঔপন্যাসিক, প্রমথনাথ রায়চৌধুরী, প্রমথ লাল সেন, প্রিয়নাথ সেন, প্রেমতোষ বসু, বলাইচাঁদ গোস্বামী, বসন্ত কুমার গুপ্ত, বিজয়চন্দ্র মজুমদার, বিধুশেখর ভট্টাচার্য বা শাস্ত্রী, বিনয়েন্দ্রনাথ সেন, ব্যোমকেশ মুস্তফি, ব্রজেন্দ্র কিশোর দেববর্মা, ব্রহ্মবান্ধব উপাধ্যায়, ভূপেন্দ্রনাথ সান্যাল, মনীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়, মহিমচন্দ্র ঠাকুর অর্থাৎ দেববর্মা, মাধুরী লতা দেবী, মীরা দেবী, মৃণালিনী দেবী, মোহিতচন্দ্র সেন, যতীন্দ্রনাথ চৌধুরী, যতীন্দ্রমোহন ঠাকুর, যদুনাথ সরকার, যোগেন্দ্রনাথ বসু, যোগেন্দ্র কুমার ভট্টাচার্য, যোগেন্দ্রচন্দ্র বসু। পাঠক, যাদের নাম বলছি এরা সবাই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে লেখা চিঠি এবং এখানে নির্দেশিকার প্রথমেই লেখা আছে কালানুক্রমিক সূচি অনুসারে রবীন্দ্র পত্রগুলি আলোচ্য গ্রন্থে বিন্যস্ত। তথ্য অনুসন্ধানে সুবিধার্থে পত্র প্রাপকদের নামের বর্ণনা ক্রমিক তালিকা এবং নির্দিষ্ট পত্রের হদিশ পাওয়ার জন্য পৃষ্ঠাঙ্কন উল্লেখিত হলো। এত সুন্দর করে সাজানো রবীন্দ্রপত্র সমগ্র সিরিয়াল, যে মীরা দেবীর, তারপরে মৃণালিনী দেবী, মোহিতচন্দ্র সেন, যতীন্দ্রনাথ চৌধুরী, যতীন্দ্রমোহন ঠাকুর, যদুনাথ সরকার, যোগেন্দ্রনাথ বসু, যোগেন্দ্র কুমার চট্টোপাধ্যায়, যোগেন্দ্রচন্দ্র বসু, রথীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্র রবীন্দ্রবাবুর পত্র, রমিনী মোহন চট্টোপাধ্যায়, রাজেন্দ্র ভূষণ গুপ্ত, রাধা কিশোর মাণিক্য, রাধারমণ কর, রামানাথ বন্দ্যোপাধ্যায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, লাবণ্য লেখা চক্রবর্তী, শরৎ কুমার চক্রবর্তী, শৈলেশচন্দ্র মজুমদার, শ্রী শ্রীশচন্দ্র মজুমদার, সতীশচন্দ্র রায়, সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, সত্যেন্দ্রনাথ ভট্টাচার্য, সন্তোষচন্দ্র মজুমদার, সম্পাদক বঙ্গীয় সাহিত্য পরিষদ, সরলা চৌধুরী রানী ঘোষাল, শাহানা ঠাকুর চট্টোপাধ্যায়, সুকুমার হালদার, সুচারু দেবী, সুধাংশু বিকাশ রায়, সুনীতি দেবী, সুবোধচন্দ্র মজুমদার, সুরেন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ দাশগুপ্ত শান্তিনিকেতনের ছাত্র, সুরেন্দ্রনাথ রায়, সুশীলা সেন, স্নেহলতা সেন ও লতিকা গুপ্ত, হীরেন্দ্রনাথ দত্ত। পাঠক, আমি এখান থেকে খুঁজে দেখব একটা মৃণালিনী দেবীর লেখা চিঠি কিংবা রবীন্দ্রনাথ লেখা চিঠি। তেত্রিশ নম্বর পৃষ্ঠায় চিঠিটি, তেত্রিশ নম্বর পৃষ্ঠায় কি চিঠি আছে মৃণালিনী দেবী, চিঠিটা একটু দেখি।
মৃণালিনী দেবীর চিঠির প্রথমে হচ্ছে প্রসঙ্গ কথা। পয়লা আষাঢ় তেরোশো আট শনিবার পনেরোই জুলাই উনিশশো এক তারিখে মাধুরীলতা দেবীর বিবাহ নিয়ে ব্যস্ত থাকার কারণে সম্ভবত কিছুদিন চিঠি লেখা বন্ধ ছিল রবীন্দ্রনাথের। এগারোই আষাঢ় মঙ্গলবার পঁচিশে জুন পুত্র রথীন্দ্রনাথকে সঙ্গী করে শিলাইদহের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে পৌঁছে লিখিত আলোচ্য পত্রে স্ত্রীর বিরহে কাতর ব্যক্তি রবীন্দ্রনাথের ছবিটি দেখতে পাওয়া যায়। পত্রের শেষে এক্স চিহ্ন মূল পত্রে দেখতে পাওয়া যায়। প্রসঙ্গত উল্লেখ্য, বিভিন্ন চিঠিতে বিভিন্ন বিভিন্ন কালিতে এক্স চিহ্ন লিখিত পত্রে বিভিন্ন। আচ্ছা, শিলাইদহ অং শান্তি উপর একটা শব্দ লেখা থাকে, দেখেন চিঠি সংস্কৃত ভাষায় এটা। ভাই শিলাইদহ, ভাই ছুটি, কাল পুণ্যাহের গোলমালে তোমাকে চিঠি লিখতে পারিনি। পরশুদিন বিকেলে শিলাইদহে এসে পৌঁছলুম। শূন্য বাড়ি হা হা করছে। মনে করেছিলাম অনেকদিন নানান গোলমালের পর একলা বাড়ি পেয়ে নির্জনে আরাম বোধ করব, কিন্তু যেখানে বরাবর সকলেই মিলে থাকা অভ্যাস এবং একত্রে বাসের নানানবিধ চিহ্ন বর্তমান, সেখানে একলা প্রবেশ করতে প্রথমটা কিছুতেই মন চায় না। বিশেষত পথ শ্রমে শ্রান্ত হয়ে যখন বাড়িতে এলাম তখন বাড়িতে সেই বাড়িতে কেউ সেবা করবার, খুশি হবার, আদর করবার লোক পেলাম না। ভারী ফাঁকা বোধ হলো। পড়তে চেষ্টা করলাম, পড়া হলো না। বাগান প্রভৃতি পর্যবেক্ষণ করে ফিরে এসে কেরোসিন জ্বালা শূন্য ঘর বেশি শূন্য মনে হতে লাগলো। দোতলার ঘরে গিয়ে আরো খালি বোধ হলো। নিচে নেমে এসে আলো উস্কে দিয়ে আবার পড়বার চেষ্টা করলুম, সুবিধে করতে পারলাম না। সকাল সকাল খেয়ে শুয়ে পড়লুম। দোতলার পশ্চিমের ঘরে আমি এবং পূর্বের ঘরে রতি শুয়েছিল। রাত্রি রীতিমতো ঠান্ডা, গায়ে মলিদা দিতে হয়েছিল, দিনেও যথেষ্ট ঠান্ডা। কাল বাজনাবাদ্য উপাসনা ইত্যাদি করে পূর্ণ হয়ে গেল। সন্ধ্যাবেলায় কাছারিতে একদম কীর্তনওয়ালা এসেছিল, তাদের কীর্তন শুনতে রাত এগারোটা হয়ে গেল। তোমার শাকের ক্ষেত ভরে গেছে, কিন্তু ডাঁটা গাছগুলো বড্ড বেশি ঘন ঘন হওয়াতেই বাড়তে পারছে না। চালানের সঙ্গে তোমার শাক কিছু পাঠিয়ে দেওয়া যাবে। কুমড়ো অনেকগুলো পেড়ে রাখা হয়েছে। নিতু যে গোলাপ গাছ পাঠিয়েছিল সেগুলো ফুলে ভরে গেছে, কিন্তু অধিকাংশই কাঠগোলাপ। তাকে ভয়ানক ফাঁকি দিয়েছি। রজনীগন্ধা, রাজ গন্ধরাজ, মালতী, ঝুমকো, মেদি খুব ফুটছে। হাসু ও হানা ফুটছে, কিন্তু গন্ধ দিচ্ছে না। বোধ হয় বর্ষাকালের ফুলের গন্ধ থাকে না। দুটো চাবি পেয়েছি, কিন্তু আমার কপুর কাঠের দেরাজের চাবিটা দরকার। তার মধ্যে রথির টিকুজি আছে, সেটার সঙ্গে মিলিয়ে রথির কুষ্টি পরীক্ষা করতে দিতে হবে। সেটা চিঠি পেয়েই পাঠিও। নিতু কেমন আছে লিখো। প্রতাপবাবু রোজ দেখতে আসছেন তো, যাতে ওষুধ নিয়মিত খাওয়ায় দেখো। পুকুর জলে পরিপূর্ণ হয়ে গেছে। সামনে আখের ক্ষেত খুব বেড়ে উঠেছে। চতুর্দিকের মাঠ শেষ পর্যন্ত শস্যে পরিপূর্ণ, কোথাও সবুজের বিচ্ছেদ নেই। সবাই জিজ্ঞাসা করছে মা কবে আসবে। আমরা আসবো না শুনে এখানকার আমলারা খুব দমে গিয়েছিল। শরতের আর চিঠিপত্র এসেছে? তার সম্বন্ধে আর কোনো খবর বার্তা আছে? বেলা যেন তাকে ভালো করে চিঠিপত্র লেখে। কি পাঠ লিখতে হবে যদি ভেবে না পাই, আমাদের চিরকেলে দস্তর মতো শ্রীচরণ কমলেশু লিখলেই হয়। বাঁধা দস্তরে গেলে ভাবনা থাকে না। এখান থেকে কোনো জিনিস যদি দরকার লাগে লিখো, দই মাছ পাঠিয়ে দেওয়া যাবে। রবি। বিরা বিরামহীনপুর পরগনার অবস্থিত জমিদারি পূর্ণ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন রবীন্দ্রনাথ। মাধুরীলতা দেবী, বসন্ত কুমার গুপ্ত। কঠিন জিনিস।
আমার খুব বেশি টাকা এটা আমার বুকের পরে না। আমি খাওয়া খাই আমার লাগে খাওয়া।